বুদ্ধ পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার ওপর বর্ষিত হবে। আপনার আর্থিক সমস্যা থাকলে সেটিও দূরীভূত হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা। এই বৈশাখী পূর্ণিমা বছরের প্রথম পূর্ণিমা। যদিও বৈশাখ মাসে আরেকটি পূর্ণিমা পড়েছিল, সেটি চৈত্র পূর্ণিমা হিসেবে পালিত হয়েছে এবং যে পূর্ণিমাটি আসতে চলেছে সেটি বৈশাখী পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। আর এই বুদ্ধ পূর্ণিমার দিনটি এতটাই গুরুত্বপূর্ণ, এই দিন আপনারা যে কোনো উপায় করলে সেই উপায় আপনাদের সফল হবে এবং এই দিনই আপনারা একটি 1 টাকার কয়েন গোপনে যদি একটি স্থানে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আপনার জীবনের আসা সকল সমস্যা দূরীভূত হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হবে। তাহলে কিভাবে আপনারা উপায়টি করবেন, আজকে সম্পূর্ণটাই আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্ব বহন করে। এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণে এই দিনটি বুদ্ধ জয়ন্তী নামেও পরিচিত। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার দিনটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞান প্রাপ্তির দিন হিসেবে চিহ্নিত। আবার এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ।
তাহলে চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর বৈশাখ পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা শুরু হবে 11ই মে রাত 8টা 1 মিনিট থেকে এবং এটি স্থায়ী হবে 12ই মে রাত 10টা 25 মিনিট পর্যন্ত। তাই সনাতন ধর্মে সূর্যোদয় থেকে তারিখ গণনা করা হয়, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা পালিত হবে 12ই মে। পুরাণ অনুযায়ী বৈশাখী পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। গৃহত্যাগের পর রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে 7 বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন, কঠোর তপস্যা করেন। অবশেষে বৈশাখী পূর্ণিমার দিনে বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। কথিত আছে যে জ্ঞান লাভের পর পায়েস খেয়ে নিজের ব্রতভঙ্গ করেন। তাই বুদ্ধ পূর্ণিমায় পায়েস রান্না করা হয় এবং বুদ্ধদেবকে পায়েস প্রসাদ নিবেদন করা হয়। শুধু তাই নয়, বৈশাখী পূর্ণিমায় কুশীনগরে বুদ্ধের মহাপরিনির্বাণ হয়। হিন্দু ধর্মে একাদশী, পূর্ণিমা ও অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পাশাপাশি গৌতম বুদ্ধের আরাধনা করলেও সুফল পাওয়া যায়। একদিকে ব্যক্তির জীবন ধনধান্যে ভরে যায়, অন্যদিকে মানসিক শান্তি ও সুখ লাভ করা সম্ভব হয়। পূর্ণিমা তিথিতে দান, স্নান ও ব্রত পালন করলে দারিদ্র্য দূর হয়। এছাড়াও শাস্ত্রমতে বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা জল ভর্তি কলসি ও খাবার দান করতে পারেন। এছাড়াও গৌমাতাকে এই দিন খাওয়াতে পারেন, তাহলে সমান পুণ্য অর্জন করা যায়। তাছাড়াও এই তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ব্রতকথা পাঠ করতে পারেন এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করতে পারেন। চলুন বন্ধুরা, জেনে নিই যে এই দিন কিভাবে আপনারা এই উপায়টি করবেন। বুদ্ধ পূর্ণিমা যেহেতু একটি অত্যন্ত শুভ তিথি, তাই এই দিন খুব তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে পারলে খুবই ভালো, যদি সেটি না পারেন তো খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই আপনার বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কোথাও যেন কোনো রকম নোংরা না থাকে, কারণ মা লক্ষ্মী নোংরা পছন্দ করেন না। তাই বাড়িঘর খুব সুন্দর করে পরিষ্কার রাখবেন। এরপর আপনারা স্নান সেরে নেবেন। বলা হয় এই দিন কোনো পুণ্য নদীতে স্নান করা অত্যন্ত শুভ।
তাই যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গঙ্গা কিংবা অন্য কোনো পুণ্য নদীতে স্নান সারতে পারেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান সেরে নিতে পারেন। স্নান সেরে নেওয়ার পর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং এই দিন আপনারা মা লক্ষ্মীর বিশেষ পুজো করবেন। তার সাথে আপনার আসনে যে সমস্ত দেবতা রয়েছে তাদেরও পুজো করবেন। মা লক্ষ্মীকে ঘট বসিয়ে মালা পরিয়ে সুন্দর করে পুজো করবেন এবং এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই একটি পদ্মফুল নিবেদন করার চেষ্টা করবেন, কারণ মা লক্ষ্মীর পদ্মফুল অত্যন্ত প্রিয়। এছাড়াও মা লক্ষ্মীকে এই দিন পায়েস নিবেদন করতে পারেন ভোগের মধ্যে। তাছাড়াও যদি আপনারা ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর যুগলে পুজো করে থাকেন তাহলে ভগবান শ্রী নারায়ণকে আপনারা অবশ্যই সিন্নি নিবেদন করবেন। এরপর অবশ্যই আরতি করবেন। তারপর আপনারা একটি মঙ্গল সামগ্রী অর্পণ করবেন মা লক্ষ্মীকে। সেটি কি চলুন জেনে নিই। সর্বপ্রথম নিয়ে নেবেন একটি পান। পানটি একদম পরিপূর্ণ হবে, অর্থাৎ কোথাও যেন ছেঁড়া ফাটা নোংরা না থাকে। পুরোপুরি ধুয়ে এবং একটি শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পর সেই পানের ওপর আপনাদের তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তার উপরে দেবেন একটি সুপুরি, সুপুরির মধ্যেও দিয়ে নেবেন একটি সিঁদুরের ফোঁটা। তার মধ্যে দেবেন একটি গোটা হলুদ, তার সাথে একটি 1 টাকার কয়েন, যে কয়েনটি বাজার চলতি, যার মূল্য আছে বাজারে, সেই 1 টাকার কয়েন দিয়ে মা লক্ষ্মীর সামনে একটি ফুল সহযোগে সেটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। এই সামগ্রীগুলি মা লক্ষ্মীর চরণের কাছেই থেকে যাবে সারাটা দিন। এরপর আপনাদের পুজো সারবেন। পুজো সেরে মায়ের ভোগ অর্থাৎ পায়েস আপনাদের পরিবারের সকলের মধ্যে, আশপাশে সকলের মধ্যে আপনারা বিতরণ করবেন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, এই দিন অবশ্যই তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর আপনারা যখন সন্ধে পুজো হয়ে যাবে, আপনারা আপনার সিংহাসনের থেকে এবং মা লক্ষ্মীর সামনে থেকে সমস্ত ফুলগুলি সংগ্রহ করে নেবেন। তার সাথে সাথে মা লক্ষ্মীর চরণে যে আপনি যেটি অর্পণ করেছিলেন যে সামগ্রীগুলি, সেটিও সেখান থেকে সংগ্রহ করবেন। তার মধ্যে পানটি আপনারা সরিয়ে নেবেন। পানটি সরানোর পরে সুপুরি, হলুদের গাঁট এবং একটি 1 টাকার কয়েন, যে জিনিসগুলি থাকবে সেই জিনিসগুলি একটি লাল কাপড়ে মুড়ে নেবেন। লাল কাপড়ে মুড়ে নেওয়ার পর সেই জিনিসটি, লাল কাপড়ের পুটুলিটি আপনারা আপনাদের রান্নাঘরে যে চালের পাত্র আছে তার মধ্যেই আপনারা রেখে দেবেন। আগেকার দিনে ধানের গোলায় পুজো হতো, বলা হয় ধানের গোলা অথবা চালের ড্রামে মা লক্ষ্মীর বাস, মা অন্নপূর্ণার বাস। তাই অবশ্যই আপনারা চালের ড্রামের মধ্যে আপনারা রেখে দেবেন সেই লাল রঙের পুটুলিটি। উপায়টি অবশ্যই আপনারা গোপনে করবেন। এই উপায়টি করার সময় যেন আপনাকে কেউ দেখতে না পায়, সবার অগোচরে এই উপায়টি আপনাকে করতে হবে। এরপর কয়েকটি জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই দিন আপনারা কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহার আপনিও গ্রহণ করবেন, কিন্তু আমিষ আহার আপনি গ্রহণ করবেন না এবং বাড়িতেও তুলবেন না। এরপর যে জিনিসটি বলবো সেটি হলো আপনার রান্নাঘরটি এই দিন খুব সুন্দর করে পরিষ্কার রাখবেন। রান্নাঘরের মধ্যে যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বেসিনে যেন কোনো রকম নোংরা আবর্জনা জমে না থাকে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে যদি আপনারা এই উপায়টি করতে পারেন বুদ্ধ পূর্ণিমার দিন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ধনধানে সম্পূর্ণ হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। কিন্তু একটি কথা অবশ্যই মনে ভক্তি বিশ্বাস নিয়ে এই উপায়টি আপনাদের করতে হবে। তাছাড়াও এই দিন আপনারা দান করতে পারেন। দানের জন্য কিন্তু কোনো আলাদা দিন হয় না, কিন্তু তবুও যদি এই দিন দান করেন সেই দানের কিন্তু মাহাত্ম্য বেড়ে যায়। দান করতে পারেন। তাছাড়াও এই দিন আপনারা গোমাতাকে কিংবা রাস্তার কুকুর, বিড়াল, পাখিদের এই দিন আপনারা খাওয়াতে পারেন। এটি অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। তাই এই ছোট ছোট কাজগুলো আপনারা করবেন এবং অবশ্যই এই দিন কোনো রকম ঝামেলা ঝগড়াঝাটিতে জড়াবেন না। যতটা সম্ভব ঝামেলা ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন। এই কয়েকটি নিয়ম পালন করে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে আসা সমস্ত সমস্যা দূরীভূত হবে এবং আপনি একটি সুখী জীবন যাপন করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার এবং আপনার পরিবার, বন্ধু, পরিজনের সাথে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।